ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির শহর ক্রিভি রিহে শুক্রবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে নয়জন শিশুসহ অন্তত আঠারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এছাড়া হামলায় পঞ্চাশ জনের বেশি আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির জরুরি সেবা বিভাগ। ইউক্রেনের দাবি, চুক্তি ভঙ্গ করেই আবাসিক এলাকায় হামলা চালিয়েছে রাশিয়া। তবে ইউক্রেনের সামরিক বাহিনীর সদস্যদের লক্ষ্য করেই সেখানে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়।
রাশিয়ার অতর্কিত ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ক্রিভি রিহ, যে শহরে বাড়ি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির। শুক্রবার এই আক্রমণে নয় শিশুসহ অন্তত আঠারো বেসামরিক নাগরিকের মৃত্যুর তথ্য জানিয়েছেন স্থানীয় গভর্নর সেরহি লাইসাক। হামলায় আহত পঞ্চাশ জনের মধ্যে ত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের জরুরি স্বাস্থ্যসেবা বিভাগ। স্থানীয় বাসিন্দা ইউলিয়া রয়টার্সকে জানান, কিছু বুঝে ওঠার আগেই ক্ষেপণাস্ত্র বিস্ফোরণ হয়েছে, তবে সৌভাগ্যবশত তিনি বেঁচে গেছেন।
আমি কোনো আলোর ঝলকানি দেখিনি, শুধু বিস্ফোরণের শব্দ শুনেছি। কিছু বুঝে ওঠার আগেই ঘরের সমস্ত জানালা ও কাচ আমার উপর পড়েছিল। তবে সৌভাগ্যবশত আমি বেঁচে গেছি। হামলার ফলে শিশুদের মরদেহ পড়েছিল এবং তাদের বাবা মা কাঁদছিল। এটি খুবই ভয়ঙ্কর।
মাইকোলা নামে অপর এক বাসিন্দা জানান, শিশুদের খেলার মাঠের পাশে হামলা করাই বেড়েছে শিশু মৃত্যুর সংখ্যা।
Ну, взрывна волна, вона
বুঝতে পারছিলাম না কি ঘটছে। আমরা বিছানায় শুয়েছিলাম। বিস্ফোরণটি ঘরের টিভিতে আঘাত হানে। এটি শিশুদের খেলার মাঠে আঘাত হেনেছে, ফলে অনেক শিশুর মৃত্যু হয়েছে।
не спіли.
গভর্নর লাইসাকের দাবি, রাশিয়া বুঝে শুনেই আবাসিক এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে তার এই দাবি অস্বীকার করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, ইউক্রেনের সামরিক বাহিনীর সদস্যদের লক্ষ্য করেই সেখানে হামলা চালানো হয়েছে। তবে রাশিয়ার বিবৃতিতে ভুল তথ্যের নিন্দা জানিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। ক্রিভি রিহে সামরিক প্রশাসক অলেকসান্ডার ভিলকুল জানান, ক্ষেপণাস্ত্র হামলার পর সেখানকার মানুষের বাড়িতেও হামলা চালায় রুশ ড্রোন। এতে এক নারী মারা গেছেন আর অন্তত পাঁচজন আহত হয়েছেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে ক্রেমলিনের অপ্ররোচিত আগ্রাসন শুরুর পর এটাই জেলেনস্কির নিজ শহরে সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।